আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। EK SCHOOL YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর পূর্বে আমরা লজিক ফাংশন সরলীকরণের দশটি ফাংশন আমরা সম্পূর্ণ কমপ্লিট করছি। তো এখন আমরা এই যে আজকের ক্লাসে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এই পাঁচটি ফাংশন সমাধান করব। তো চলো শুরু করা যাক। আশা করি তুমি সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং তুমি নিজে নিজে বাসায় ট্রাই করবে ইনশাল্লাহ। তো এগারো নম্বর ফাংশনটাতে কি বলা হয়েছে দেখো। সর্বপ্রথম তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে আমি যদি বারটা ভেঙে দিই, এই বারটা যদি আমি আলাদা আলাদা সেপারেট করে দিই তাহলে সি মধ্যের যে চিহ্ন সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যোগ থাকলে গুণ হয়ে গুণ হয়ে যাবে আর গুণ থাকলে যোগ হয়ে যাবে। আর এই বারটা আমি আলাদা আলাদা সেপারেট করে দিয়েছি। এখন দেখো এ প্লাস বিসি। তো এখন এই যে C B, C bar into B bar, এটা কিন্তু এটার সাথে গুণাকার আছে, C bar into B bar বিসির সাথেও গুণাকার আছে। আমি যদি গুণ করে দিই এখন এটার সাথে যদি সম্পূর্ণটা গুণ করে দিই তাহলে A into C bar B bar, হ্যাঁ, প্লাস এটার সাথে যদি গুণ করে দেই ধরো B C into C bar B bar, বুঝতে পারছো তো নাকি? হ্যাঁ, জাস্ট এই রাশিটার সঙ্গে এটা গুণাকারে আছে সম্পূর্ণটা, আবার এটা এটার সাথে কি আকার আছে, গুণাকার আছে, তাই গুণ করে দিলাম। তো এখন দেখো A into C bar B bar plus C into C বারের মান কত হবে? গুণাকারে থাকলে জিরো, যদি সির সাথে সি বার গুণাকারে থাকে তাহলে এর মান কি হয় জিরো। তাহলে আমি যদি এখানে এই কাজটা করি, দেখো এখানে বি ইন্টু এটার মান যদি হয় জিরো আর এটার মান যদি হয় বি বার, তাহলে দিন শেষে জিরোর সাথে যাই গুণ করবা কি আসবে, জিরো আসবে। তাহলে এটার মান হচ্ছে আমার জিরো। তাহলে আমার আনসার কি আসতেছে, A into C bar B bar. Clear তো স্যার এগারো নম্বরটা, নাকি কোনো প্রবলেম হবে? পারবো তো ইনশাল্লাহ। তো এখন দেখো আমাদের যে বারো নম্বরটা, তো এখন দেখো এটার সাথে এটা গুণাকারে, এটার সাথে এটা আবার গুণাকারে, এটার সাথে এটা গুণাকারে, এটার সাথে এটা গুণাকারে। আমি যদি করতে যাই তাহলে দেখো A B into A B, এটার সাথে এটা গুণাকারে করলাম, আবার এটার সাথে আবার ডি করব, এবার সির সাথে এ বি, আবার সির সাথে ডি। এখন তো এ বি গুণ এ বি, মানে এ গুণ এ কিন্তু এই, এ গুণ এ গুণ এ যাই হবে কিন্তু এই হবে। তাহলে এ বি গুণ এ বি সমান সমান কি আসতেছে আমার A B, আর এখানে কি আসতেছে A B D plus A B C plus C D. হুম, তো এখানে দেখো আমি যদি কমন নেই, হ্যাঁ এই দুইটা থেকে যদি আমি কমন নেই, আমি কি কমন নিতে পারি স্যার? অথবা এ বি এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, আমি তিনোটা থেকে কিন্তু এ বি কমন নিতে পারি, তিনোটা থেকে নিয়ে নিই। তাহলে দেখো এ বি কমন নিলাম। হুম, যদি কোনো কমন নেওয়া মানে ভাগ করা, যদি আমি কমন নিয়ে নিলাম তাহলে কিন্তু এখানে আর কোনো কিছু থাকতেছে না, না থাকলে ওয়ান। তারপর এখান থেকে এ বি কমন নিয়ে নিলাম, তাহলে আর কি থাকতেছে ডি, এখানেও এ বি কমন নিয়ে নিলাম, আর কি থাকতেছে C plus C D A C D. বুঝতে পারতেছো স্যার? তো এখন দেখো স্যার এই যে এ বি, এ বি যেভাবে আছে আমি সেভাবে রাখলাম, ওয়ান যোগ ডি, যদি ওয়ান যোগ এ হয় ওয়ানই হবে, ওয়ান যোগ ডি ওয়ান, ওয়ান যোগ সি ওয়ান। হ্যাঁ, তাহলে আমি এখানে এটার মান কি আসছে, দুটোর মান আসছে আমার one plus C plus C D. এখানে আবার আমি এ বি রাখলাম, এই যে ওয়ান যোগ সি ওয়ানই আসতেছে, ওয়ান প্লাস সিডি। আবার এ বির সাথে ওয়ান গুণ হলে কি হবে, এ বি হবে। এখানে এই জায়গাটা আমি আরেকবার বলে নি, দেখো ওয়ান যোগ ডি যেটা আছে, হ্যাঁ এটার মান কিন্তু ওয়ান, তাহলে ওয়ান, সির সি বসালাম, বাকিগুলো ঠিক আছে। আবার ওয়ান যোগ সি মানে ওয়ান, হ্যাঁ কিভাবে হচ্ছে দেখো, ওয়ান যোগ এ মানে ওয়ান, হ্যাঁ অথবা এ যোগ ওয়ান সমান সমান ওয়ান। এবার যাই হোক, হ্যাঁ সি যোগ ওয়ান মানে ওয়ান, যাই হোক তার মান কি হচ্ছে আমার ওয়ান আসতেছে। তাহলে এটা, এটা কি আমার, এটা আমার আনসার। তারপরে আমার দেখো এখানে আমার এই যে তেরো নম্বর অঙ্কটা কি বলা আছে, যে আমরা এখন কমপ্লিট হলো এটা এবং এটা, তাহলে তেরো নম্বরটা কি বলা আছে স্যার? তাহলে এখন একটা জিনিস খেয়াল করো স্যার, এখানে যে উপরের বারটা আছে আমি যদি বারটা ভেঙে দিই তাহলে কি হবে, উপরে নিচের যেভাবে আছে আমি জিনিসটা ঠিক সেভাবে রাখলাম, সেভাবে রাখলাম। শুধু উপরের বারটা যদি এখানে একটা দিয়ে দিই, এখানে একটা দিয়ে দিই, এখানে গুণাকার আছে তাহলে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে দেখো এখানেও ডাবল বার, এখানেও ডাবল বার, তাহলে বারে বারে কিন্তু কাটা। অলরেডি তোমরা এটা এখন মানে মুখস্থ হয়ে গেছে, বললাম না যে সূত্র আসলে শিখতে হবে না, মানে অঙ্ক করতে করতে মাথায় ঢুকে যাবে ইনশাল্লাহ। তো এখানে ডাবল বার বারে বারে যদি কাটা চলে যায় তাহলে আর কি থাকতে, শুধুমাত্র এ বার আর সি বার, আর উপরে ডবল বার চলে গেল, আর এখানে কি আছে এ সি, বাস ওই ডবল বার কেটে গেল। এটাই হচ্ছে যে আমার আনসার। একদম ইজি হয়ে গেল অঙ্কটা এখন। হ্যাঁ এখন দেখো আমাদের এই চোদ্দ নম্বরটা কি বলছে স্যার। হুম, আমরা যদি চোদ্দ নম্বরটা করি, এটা আমার দেওয়া আছে। তো এখন আমি কি করতে পারি, তো দেখো এই এর সাথে কিন্তু এটাও গুণাকার আছে, এর সাথে এটাও গুণাকার আছে। তো যেহেতু উভয় পক্ষে আমার গুণাকার আছে, আমি সরাসরি গুণ করে দেই, তাহলে কি হবে A into A bar B plus এটার সাথে যদি এটা গুণাকার করি, তো এখন দেখো স্যার এই যে সম্পূর্ণটা এ ইন্টু এ বার এর মান কিন্তু জিরো, আবার বি এর সাথে জিরো, জিরোর সাথে গুণ করলে জিরো হবে, তার মানে এ ইন্টু এ বার যেহেতু আছে তাহলে এটার মান আসছে আমার কি জিরো। কিভাবে আমি যদি সহজ করে বলি তাহলে দেখো এ ইন্টু এ বার এটার মান হচ্ছে জিরো ইন্টু বি প্লাস, আর এই দুইটা এর জন্য আমি একটা এ লিখতে পারি, এ গুণ এ সমান সমান এ বি বার, আবার এটার সাথে যদি এটা আমি গুণ করি তাহলে মান আসতেছে zero plus A B bar সমান সমান এ বি বার। দেখো স্যার বুঝতে পারছো কিনা, বিষয়টা কিন্তু একদম ইজি হয়ে গেছে এখন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরও যদি না বুঝো আমার কিন্তু নম্বর দেওয়া আছে, তুমি যে কোনো মুহূর্তে আমাকে কল করতে পারো, যোগাযোগ করতে পারো, প্রবলেমটা বলতে পারো। হুম, এখন দেখো আমাদের পনেরো নম্বর অঙ্কটাতে আমরা করি। আচ্ছা এটা একবার বুঝাই দিব। এখন দেখো এই যে এ এটার পরে এটার সাথে এটা গুণাকার আছে, আমি এখানে গুণ করে দিছি, এটার সাথে এটাও গুণাকার আছে, আমি এখানে গুণ করে দিলাম। হুম, এখন দেখো এ ইন্টু এ এটার মান হচ্ছে জিরো, সাথে বি ছিল বি বসালাম, প্লাসের প্লাস বসালাম, এ ইন্টু এ দুইটা এর জন্য আমরা একটা এ লিখতে পারি, যেমন A into A into A, তিনটা এ ও যদি হয় মান এ আসবে, দুইটা এ হইলো এ, একটা এ হইলে তো এ হই। হ্যাঁ আচ্ছা, তো এখন দেখো এই যে জিরো ইন্টু বি সমান সমান, আর এই দুইটা এর জন্য একটা এ বসালাম, বি বার বি বার বসালাম, তাহলে বির সাথে জিরো যদি গুণ করি তাহলে আনসার কত আসে জিরো। হ্যাঁ, আর A B bar A B bar, জিরোর সাথে এ বি যদি যোগ করি এটাই আসবে আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার। এখন দেখো আমরা যদি পনেরো নম্বর ম্যাথটা করি, এই যে এক্স বারের এক্স বার লিখলাম প্লাস প্লাস এই এক্স বারের সাথে যদি ওয়াইটা আমরা কি করে দিই আলাদা করে দিই, তাহলে গুণাকার গুণাকার আছে হয়ে যাবে যোগ ওয়াই এর ওয়াই প্লাসের প্লাস ওয়াই এর সাথে জেড কি একসাথে আছে না নাকি শুধু জেড বার, শুধু জেড বার। হ্যাঁ, তাহলে ওয়াই এর ওয়াই জেড বারের জেড বার। এখন দেখো এখানে এটা আমি আলাদা করে দেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গুণ থাকার কারণে কি হয়েছে যোগ হয়েছে, এক্স এর এক্স ওয়াই এক্স এর এক্স ওয়াই এর ওয়াই, ঠিক আছে। তো এখন দেখো এই দুইটা এক্স এর জন্য আমি একটা এক্স বার তো লিখতেই পারি, plus Y bar plus Y Z bar. এই এতটুকু পর্যন্ত তো আশা করি সমস্যা হওয়ার কথাও না, এতটুকু তোমরা যদি এর পূর্বের ম্যাথগুলো করে থাকো তাহলে পারবা ইনশাল্লাহ। তো এখন এই এক্স বারটা আমি ঠিক রাখলাম, আমরা একটা সূত্র জানি না, এ plus B C সূত্রটা কি sir? A plus B into A plus C, হ্যাঁ A plus B into A plus C। তাহলে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, আর এটাকে যদি সি ধরি, তাহলে A plus B into A plus C, মানে ওয়াইটাকে ধরলাম এ, ওয়াই বারটাকে ধরলাম এ, ওয়াইকে ধরলাম বি, আর জেড বারকে ধরলাম সি। তাহলে আমার কি হবে? এ প্লাস বি মানে এ হইছে Y bar, A plus B মানে Y plus A plus C, C মানে আমার জেড বার, কেমন? তো তাহলে আমার এখানে কি হইতেছে, এক্স বার এক্স বার আমি বসালাম, তাহলে Y plus Y bar plus Y, A plus A bar মানে ওয়ান, তাহলে ওয়াই প্লাস ওয়াই বার মানে ওয়ান, হুম তাহলে Y bar plus Z bar, তাহলে আমার ওয়ান আর লেখার দরকার নাই, X bar plus Y bar plus Z bar, হ্যাঁ তাহলে এই এতটুকু হয়ে গেল কেন স্যার? হ্যাঁ পারা যাবে কিনা স্যার? মানে আর তো সমস্যা হওয়ার কথা আমি দেখি না, আল্লাহর রহমতে পারার কথা। হ্যাঁ এখন দেখো এরপরে ষোলো নম্বরটা কি বলছে, সেম অঙ্কটা দিচ্ছে আমাদের, সেম অঙ্কটা দিয়ে আমাদেরকে বলতেছে যে X bar Y bar Z bar, মানে প্রমাণ করতে হবে, মানে এটা হচ্ছে আমার বাম পক্ষ আর আমার ডান পক্ষটা হবে X Y Z whole bar হবে, আমার ডান পক্ষটা X Y X into Y into Z whole bar হবে। তো যেহেতু আমার ডান পক্ষটা হোল বার হবে সেজন্য এখন তো আমার প্রশ্ন তো এটাই, তো এটা করতে করতে যদি আমি এরপরটা করি, ধরো আমি এখানে যে ইয়া নাম্বারটা করলাম, যে এখানে ষোলো নাম্বারটা করলাম, এই যে ষোলো নাম্বারটা এই এই রাশিটা বসাইলাম, হ্যাঁ হুবহু এটা বাম পক্ষ দিয়ে বাম পক্ষ লেখে আমি এখানে বাম পক্ষ লেখে আমি পুরোটা বসাইলাম, বসানোর পর করতে করতে ধরো আমি এখানে আসলাম, এই এখান পর্যন্ত আসলাম, X bar plus Y bar plus Z bar. আমি আবারও বলতেছি, ধরো আমি অঙ্কটা বাম পক্ষ দিয়ে এটা লিখলাম, লিখার পরে করতে করতে এতটুকু পর্যন্ত আমার ষোলো নম্বরটা আসলাম, এখন আমার আনসার আসতে হবে X into Y into Z whole bar. হ্যাঁ তো এখন ডি মর্গান সাহেবের একটা সূত্র আছে না, যে এখানে যদি A plus B plus C whole bar থাকে তাহলে কি হবে, বারগুলো আলাদা করে দিলে A bar into B bar into C bar, আর যদি A into B A into B into C যদি হয় তাহলে আর যদি বারগুলো আলাদা করি A plus bar B plus plus C bar, A bar plus B bar plus C bar, তাহলে আমাদের এখানে যোগ আকারে আছে, যদি আমি বারগুলো X Y Z whole bar করি তাহলে যোগগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে সরাসরি কি হয়ে গেছে, ডান পক্ষ হয়ে গেছে। জাস্ট এটার পরে যদি আমি আর একটা লাইন বাড়াই, হ্যাঁ যে জাস্ট এভাবে এটার পরে যদি এটা দিয়ে দিই, কারণ হচ্ছে যে তাহলে আমাদের কি হয়ে যেতে ডান পক্ষ মিলে যাচ্ছে। তাহলে আমি কি করতে পারতেছি, যেখানে দিতে পারতেছি ডান পক্ষ, ডান পক্ষ লিখে লিখতে পারতেছি আমি কি তা প্রমাণিত। বুঝতে পারছো স্যার? এরপরে আমাদের কি আসছে সতেরো। হুম আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে গেছে, আমি এরপর পরবর্তীতে করি। তো তোমরা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।